আসসালামু আলাইকুম, আমি জুনায়েদ হোসেন, অধ্যয়নরত আছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ব্যাটেলস অফ বায়োলজির এগ্রিকালচার এবং জিএসটি কোর্সের মেন্টর হিসেবে আছি। কালকে হচ্ছে বারো এপ্রিল তোমাদের হচ্ছে এগ্রি গুচ্ছ পরীক্ষা কালকে অনুষ্ঠিত হবে। এখন তোমাদের আমি আশা করব যে তোমাদের হচ্ছে ইতিমধ্যে হচ্ছে সব সাবজেক্টই হচ্ছে রিভিশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আজকের দিনে হচ্ছে তোমাদের বেশি প্রেশার নেওয়া যাবে না। আজকের দিনে হচ্ছে তোমরা জাস্ট পুরানা সব পড়া যা যা পড়ছো একবার করে দেখে যাবা, হয় এটা করতে পারো না হয় আরেকটা কাজ করতে পারো। ধরো তোমার এতদিন পড়ার ক্ষেত্রে যেসব সাবজেক্টে বা যেসব টপিক হচ্ছে তোমার সমস্যা লাগতো, মানে হচ্ছে প্যাচ লাগতো বারবার, যে পড়লেও ভুলে যেতা বা হচ্ছে মনে থাকতো না, অর্থাৎ মানে হচ্ছে ক্যাপচার করতে কঠিন লাগতো আর কি, সহজ লাগতো না, ওই টপিকগুলো তোমার নিশ্চয় জানা আছে। তুমি চাইলে এখন সিলেক্টিভ ওয়েতে শুধুমাত্র ওই জিনিসগুলাই রিভিশন দিয়ে রাখতে পারো আজকের দিনে। শুধু কি করবা, ধরো তোমার বায়োলজিতে রক্ত সঞ্চালন সাবজেক্টটাতে চ্যাপ্টারটাতে হচ্ছে তোমার কি আছে যে প্যাচ লাগে বারবার, মনে থাকে না, তাহলে হচ্ছে তুমি কি করবা যে জাস্ট এখন আজকের দিনে শুধু ওইটাই রিভিশন দিবা। আজকের দিনে বেশি প্রেশার নেওয়া যাবে না, জাস্ট হচ্ছে সবকিছু একবার দেখে যাবা, না হয় সিলেক্টিভ ভাবে তোমার যে যে টপিকের সমস্যা প্যাচ লাগবে জাস্ট ওইগুলো একবার করে রিভিশন দিয়ে যাবে। এখন তোমাদের হচ্ছে এটুকু বললাম। এখন কালকে তোমাদের হচ্ছে তিনটা বাজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন তোমাদের কালকে পরীক্ষার হলে করণীয় কি, এ নিয়ে ছোট্ট একটা গাইডলাইন দিব তোমাদের আমি, যে পরীক্ষার হলে তুমি ভালো আউটপুট কিভাবে দিতে পারবে। তোমাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে পরীক্ষার হলে ভালো করার জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে তোমাকে নার্ভাস হওয়া যাবে না, সেকেন্ড অফ অল কনফিডেন্স থাকতে হবে, যাই দাগাবা কনফিডেন্সের সাথে দাগাইতে হবে। থার্ড হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা। ফার্স্ট দুইটাতে হচ্ছে নার্ভাস হওয়া যাবে না, আর হচ্ছে যাই দাগাবা কনফিডেন্সের সাথে দাগাতে হবে। আর থার্ড হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা। পরীক্ষার হলে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার টাইম ম্যানেজমেন্ট করাটা। তুমি যদি টাইম ম্যানেজমেন্ট না করতে পারো তুমি পেরেও দাগাই আসতে পারবে না। ওই জন্য তোমার টাইম ম্যানেজমেন্টটা বুঝতে হবে যে তুমি কিভাবে টাইম ম্যানেজ করবে। একশোটা এমসিকিউ তোমার হাতে সময় আছে ষাট মিনিট, এই ষাট মিনিটের ভিতরে কিভাবে তুমি একশোটা এমসিকিউ না হোক অন্তত এইটি বা নাইনটি এমসিকিউ তুমি হচ্ছে কিভাবে টাচ করে আসতে পারো। এর জন্য তোমাদের আমি একটা সিকোয়েন্স দেখিয়ে দিব, তোমরা চাইলে এই সিকোয়েন্সটা যদি ফলো করতে পারো তাহলে হচ্ছে তোমরা নাইনটি প্লাস ইজিলি দাগিয়ে আসতে পারবে। তাহলে ফার্স্টে বলি যে আমাদের যে পাঁচটা সাবজেক্ট পরীক্ষা, যে বায়োলজি, কেমিস্ট্রি, তারপর হচ্ছে ফিজিক্স, ইংলিশ, ম্যাথ। আমি যদি হচ্ছে তোমাদের সিকোয়েন্সে বলি যে কীভাবে দাগানো শুরু করবা তোমরা, ফার্স্ট হচ্ছে বায়োলজিটা হচ্ছে থিওরি বেস প্রশ্ন হয়, তোমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে বায়োলজিটা দাগায় ফেলবে। হ্যাঁ, তো বায়োলজি দাগানোর ক্ষেত্রে কি করবা যে তোমার যেগুলো হচ্ছে ফার্স্টে এক নজরে দেখলে দাগাইতে পারবা, যেগুলো হচ্ছে দেখলেই মনে হয় যে আনসার পারো, এক নজরে দেখলে যেগুলো আনসার করতে পারবা ওগুলো ফার্স্টে দাগায় ফেলবা বায়োলজি। এরপর হচ্ছে কেমিস্ট্রির দিকে যাবা। কেমিস্ট্রি হচ্ছে মোটামুটি থিওরি বেসড প্রশ্ন, কিছু হালকা ক্যালকুলেশন থাকে, ওইগুলো ঠিক সেম ভাবে তুমি এক নজর দেখে যাবা, যা যাওয়া গিয়ে যেগুলো পারবে সেগুলো দাগিয়ে চলে যাবা। এরপর হচ্ছে ফিজিক্সটা ধরবা। ফিজিক্সে কিছুটা হচ্ছে ফিজিক্স না ধরে তুমি হচ্ছে বায়োলজি, তারপর হচ্ছে কেমিস্ট্রি, তারপর হচ্ছে ইংলিশে দাগাবে। ইংলিশটা খুব সহজেই পারবে, ইংলিশে তো কোনো ক্যালকুলেশন নেই, কিছু না, জাস্ট হচ্ছে তুমি যদি পারো তাহলে হচ্ছে তুমি ইজিলি দাগিয়ে শেষ করে ফেলতে পারবে। এরপর হচ্ছে তুমি ফিজিক্সটা ধরবা, কারণ ফিজিক্স আর ম্যাথ দুইটাতে হচ্ছে ক্যালকুলেশন থাকে। এখন তুমি যদি ক্যালকুলেশনটা লাস্টে রাখতে পারো তাহলে তোমার আরো হিউজ টাইম হচ্ছে তুমি বাঁচবে তোমার। ওই জন্য হচ্ছে তুমি তিনটা সাবজেক্ট, এই যে ফিজিক্স ফার্স্ট হচ্ছে ফার্স্ট হচ্ছে বায়োলজি দাগালা, তারপর হচ্ছে কেমিস্ট্রি দাগালা, তারপর ইংলিশ দাগালা। এরপর যে সময়টুকু থাকবে এই সময়টা তুমি ম্যাথ আর হচ্ছে ম্যাথ আর ফিজিক্স দাগাবা। এখন তুমি যে হচ্ছে যে ফার্স্ট একবার করে তুমি তো সবগুলো পারবে না, বায়োলজিও পারবে না, কেমিস্ট্রি পারবে না, ইংলিশও পারবে না। তুমি কি করবে যে একবার যখন একবারে যেগুলো পারছো ওগুলো যখন দাগাবা তখন তুমি দেখবা যে একটা প্রশ্নের কয়েকটা অপশন দেখবে যে তোমার হচ্ছে তোমার জানা যে তুমি ওই প্রশ্নের চারটা অপশন জানো না যে, কিন্তু দুইটা অপশন তোমার কাছে মনে হতে পারে এই দুইটা অপশন কখনোই আনসার হবে না, তো ওইটা দাগ দিয়ে রাখা, তাহলে বাকি দুইটার মধ্যে যে কোনো একটা আনসার হবে। এরকম করে তুমি দাগিয়ে আসলে ওগুলোর মধ্যে পরবর্তী যখন আবার তুমি দেখবে তখন ওগুলোর মধ্যে অনেকগুলো তোমার পারা হবে। তুমি যখন একবার এভাবে যখন সিকোয়েন্সে দাগিয়ে আসবে, এরপর ফিজিক্স দাগাবা, এরপর হচ্ছে ম্যাথ দাগাবা, একবার যখন এরকম করে তুমি দাগিয়ে আসবে তুমি ইজিলি ষাট থেকে সত্তরটা তুমি এমনি দাগাইতে পারবা একবারে করে আর কি। ম্যাথ আর ফিজিক্স একটু টাইম লাগবে, বাকিগুলো হচ্ছে তুমি ষাট থেকে সত্তরটা ইজিলি সব মিলিয়ে দাগিয়ে ফেলতে পারবে। এরপরে যেগুলো বাকি থাকবে এর জন্য তুমি কি করবা, তুমি যে যে ফার্স্ট এক দেখাতে যে যে অপশানগুলো তোমার হচ্ছে মনে হচ্ছে এগুলো কখনো অ্যান্সার হবে না, এই যে বাকি অপশানগুলো আছে ওইগুলো থেকে তুমি হচ্ছে যে তোমার যেগুলো মনে হয় যে এইটি বা নাইনটি পার্সেন্ট তুমি শিওর, ওইগুলো হচ্ছে তুমি পিক করে আনসার করে দিবা। তো এইভাবে যদি তুমি দাগাইতে পারো তোমার হচ্ছে সেভেন্টি টু এইটি পার্সেন্ট তোমার দাগানো কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে মেইন ইম্পর্টেন্ট কথা, তুমি হচ্ছে দাগাবা না কোনগুলো, যেগুলো হচ্ছে তোমার সম্পূর্ণ আননোন, তুমি এই প্রশ্নটা কখনো দেখোই নাই, ওই আনসারগুলো ওই প্রশ্নগুলো হচ্ছে তোমাকে স্কিপ করতে হবে। কারণ হচ্ছে তুমি যদি আন্দাজে দাগাও তাহলে তোমার ওই প্রশ্নটাও ভুল হতে পারে, সাথে সাথে তোমার হচ্ছে নেগেটিভ মার্কও আসতে পারে। তো এর জন্য হচ্ছে তোমাকে স্কিপ করা শিখতে হবে। অনেকগুলো তুমি পরীক্ষা অলরেডি দিছো, নেগেটিভ মার্কিং এর একটা ঝুঁকি থাকে এখানে। এই জন্য হচ্ছে তুমি কি করবা যে যেগুলো হচ্ছে তোমার কাছে পুরোপুরি আননোন, যেগুলো তুমি জানোই না, এগুলো কখনো দেখো না, এরকম প্রশ্নগুলো হচ্ছে স্কিপ করতে হবে। স্কিপ করেও দেখবে যে তোমার এইটি থেকে মানে হচ্ছে এইটি ফাইভ হচ্ছে দাগানো কমপ্লিট হয়ে যায়। তুমি যদি তুমি যদি এ মানে এইটি থেকে এইটি ফাইভ দাগিয়ে আসতে পারো তোমার হচ্ছে চান্স কেউ ঠেকাতে পারবে না। অর্থাৎ তুমি যদি সেভেন্টি যদি তুমি একদম শিওর শিওর করে দাগাও আর বাকিগুলো যদি তুমি eighty percent sure ninety percent sure করে দাগিয়ে আসো, ইনশাআল্লাহ তোমার হচ্ছে চান্স কেউ ঠেকাতে পারবে না। তাই পরীক্ষার হল হচ্ছে ঠান্ডা মাথায় একটা পরীক্ষা, ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, যেন হচ্ছে নার্ভাস ফিল না হয় আর কি। নার্ভাস ফিল হলে পারা প্রশ্ন হচ্ছে পারা যায় না, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকবে, আশা করি সবাই কালকে একটা ভালো পরীক্ষা দিবা। সবার সাথে দেখা হবে, বিজয় ইনশাআল্লাহ।